সকালে উঠে স্নান সেরে বিন্দি পুজো দিয়ে তার ঘুমন্ত বরকে ডাকছে, কই গেলে, শুনছো? হ্যাঁ বলি, আজকে কি ঘুমিয়ে দিন যাবে নাকি? এভাবেই সে তার বরকে ডাকছে। উফ, কি যে ডাকছে, আর একটু কি ঘুমোতে দেবে না নাকি? না, আর একটু ঘুমিয়ে পরে উঠি, এই সকাল সকাল আর ভালো লাগে না বাপু। দীনেশবাবু ঘুমিয়ে তো পড়লেন, এই নাও এবার বোঝো ঠেলা। এই নাও তোমার চা নিয়ে এসেছি। এ কি বাবা গো বাবা, তা বলিহারি তোমাকে উঠতে হবে না নাকি? কই শুনছো? দীনেশ ঘুম থেকে উঠে বসে বসে ভাবছে, এবার আমার হয়ে গেল। উফ বাবা গো বাবা, আমার কানের পর্দাটা কি একেবারেই ফাটিয়ে দেবে নাকি? না ফাটলেও এবারে ফাটবে। কতক্ষণ থেকে ডাকছি, কান দিয়ে কি শোনা যায় না? তোমায় নিয়ে আর আমি পারি না বাপু। তাদের মিষ্টি সম্পর্ক ছিল, তারা ঝগড়া করলেও একে অপরকে ছাড়া একেবারেই থাকতে পারত না। একদিন দীনেশবাবুর কাজ থেকে ফিরতে দেরি হচ্ছে, সন্ধ্যা গড়িয়ে রাত হতে চলল। বিন্তির মাথায় চিন্তা, সে চিন্তা করলো, এবারে আমার মরণ দশা ছাড়া আর গতি নেই। এবারে কি হবে, ওনার তো বাপু পাত্তা নেই, সে কোন সকালে বেরিয়েছে, আজ আসুক না, এই বুড়োকে ভালো করে বোঝাবো। দীনেশবাবুর হঠাৎ করে মনে পড়ে গেল, এই রে অনেকটা দেরি হয়ে গেল, আজ আর রক্ষে নেই বউয়ের হাত থেকে। কি হলো দীনেশবাবু, কি এত চিন্তা করছেন আপনি? হ্যাঁ না মানে, আচ্ছা আজ বরং আসি। হ্যাঁ হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল। দীনেশবাবু একটু চিন্তায় পড়ে গেলেন, না জানি কি হচ্ছে বাড়িতে, এবার বউকে কি বলবো আমি? আর যাওয়ার সময় পই পই করে বলে দিয়েছে যেন তাড়াতাড়ি আমি বাড়িতে ফিরি, কিন্তু গল্প করতে করতে তো দেরি হয়ে গেল। যা, আমার এবার কি দোষ? আজ আসুক বাড়িতে, ওনার একদিন আর আমার একদিন, আজ আসুক বাড়িতে। ওরে ওরে বাবারে, বউ তো খুব রেগে আছে, কি করব আমি? না না দীনেশ, একদম ভয় নয়।
বলি বউ, বলি ও বউ, বলি মরণ দশা, এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ, পই পই করে বলে দিয়েছিলুম বাড়িতে তাড়াতাড়ি আসা চাই, তাও ওনার বাড়িতে ফিরতে দেরি হলো। কেন দেরি হলো? জবাব দিচ্ছেন না কেন? হ্যাঁ, জবাব দিন। কি বলবো এবার আমি? আমি তো গল্প করতে করতে সব ভুলেই গেছিলুম। আরে গিন্নি, শোনো তো আমার কথাটা। কি শুনবো বলি? কি শোনার আছে বলি? আরে আমি তো ডাক্তারের কাছে গেছিলাম গো গিন্নি। হ্যাঁ, কি বলছো? কার কি হয়েছে গো তা? আর বলো না গিন্নি, আমি তো ঠিক সময় মতোই আসছিলাম, রাস্তায় একটা মেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। আহারে, বেশ তো ভালোই করেছো, আর আমি তোমাকে শুধু শুধু বকাবকি করছিলাম। দীনেশবাবু যেমন গল্পে বসলে উঠতে চান না, তেমনি উনি বানিয়ে বলতেও এক্সপার্ট একজন। দীনেশবাবু মনে মনে ভাবছেন, মাদুকা, এবারে তো কোনোভাবে মিছে কথা বলে বেঁচে গেলাম। এই যে শুনছো, এবারে যে কিস্তিটা দিতে হবে তা টাকার কি জোগাড় হলো, নাকি গল্প করেই তোমার দিন যাবে? টাকা? সে মনে মনে ভাবছে এবারে কি হবে। বুঝেছি তো, এবারেও হয়নি টাকা জোগাড়, তাই তো? কই দীনেশবাবু বাড়ি আছেন নাকি? এই রে, কমলাবাবু এখন আবার এখানে কেন? এবারে আর রক্ষে নেই, পিঠে হাঁড়িটা ভেঙেই মনে হচ্ছে পড়বে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি আছে, আসুন আসুন। কেলো করেছে, কি হবে এবার? বিন্দি বৌদিকে নিয়েও তো একদিন যেতে পারেন দীনেশ। সেদিন একা একা গেলেন, তাও কি কাজের পর। একটু গল্প করলাম আমরা। kella fote, এবার হয়েছে কি? সেদিন আপনাদের বাড়ি গেছিলেন উনি? হ্যাঁ, কত গল্প করলাম। আচ্ছা, আজ বরং আমি আসি। আচ্ছা, আবার তাহলে আসবেন কিন্তু। কমলাবাবু চলে গেলেন আর দীনেশবাবু ভাবছেন এবারে আমার হলো। আবার মিথ্যে বললে তুমি? বউ বউ, এবারে ক্ষমা করে দাও, এমন মিথ্যে আর হবে না আমার, ক্ষমা করে দাও আমাকে এবার, ক্ষমা করে দাও না বউ।
আহারে, আর হবে না মিথ্যে। কোন দিন বিয়ে করে বলবে ক্ষমা করে দাও বউ, এবারে আর আমি বিয়ে করব না।